পিস আছে ভাই?
8 পিস।
8 পিস না? 5200। মাশাআল্লাহ, বড়টাই 1 কেজি হবে দর্শক। মিঠু ভাই কত নিছে ভাই?
এই কটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। এটি কি মাছ ভাই?
এটা কাকলা মাছ।
এই যে দেখেন, দেখার মতো 4 পিস একসাথে দিছে।
আসবেন আর পাইবেন তাজা তাজা।
দেখেন একদম বড় বড় বাইলা চিংড়ি।
2500, 3000, 3000, 3000। নুর মোহাম্মদ কইব কইব ভাত।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 6টা থেকে আর কি 7টা 8টা পর্যন্ত কিন্তু পদ্মার টাটকা মাছ আপনারা এখানে নিলাম থেকে কিন্তু কিনতে পারবেন। আর এখন কিন্তু বিপুল পরিমাণ মাছ, এই বিপুল পরিমাণে মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, বাইলা মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আর আপনারা কিন্তু গুলিস্তান থেকে কিন্তু সরাসরি নগর বাস বা আরাম বাসে করে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আপনারা কিন্তু এই অনেকেই পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান, তারা হচ্ছে এই মাওয়া রোড দিয়ে শ্রীনগর বাইপাস দিয়ে কিন্তু সরাসরি আপনারা চলে আসতে পারবেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আর ওদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। এই বাজারের শেষের দিকে কিন্তু মাছগুলো একটু সস্তায় যায়, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। মামা কত নিছে মামা?
1700 টাকা।
1700 টাকা। কোথায় যাইবো?
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর না? দাম কেমন গেল আজকে?
আজকে অনেক সস্তা গেল
সস্তা গেল না? এই দেখেন এক বোঝা 1700 টাকা। দেখেন সিরাজ ভাই কি অবস্থা ভাই?
অবস্থা 5200 টাকা।
5200 টাকা মাশাআল্লাহ। দেখেন এক বোঝা ইলিশ 5200। কয় পিস আছে ভাই?
8 পিস।
8 পিস না? 5200। মাশাআল্লাহ, বড়টাই 1 কেজি হবে দর্শক। সেই মাছ দেখার মতো। আর এইদিকে দেখেন জমজমাট নিলাম চলতেছে কিন্তু। আর এদিকে যদি একটু দেখাই সিরাজ ভাই, এই মেনি মাছ কিনছে কেটা ভাই? মেনি মাছ আপনি কিনেন নাই না? এই কাজলি কটা কেটা কিনছে?
আমি কিনছি 2900 টাকা।
কত কত দিয়ে? 2900 টাকা না? কয় কেজি হইব ভাই?
ও 2-2.5 কেজি।
2-2.5 কেজি না? 2900 টাকা। দেখেন আর এই যে ইলিশগুলা তো দেখার মতো, দেখলেন আপনি 5200।
এক বোঝা 5200 টাকা।
দাম একটু আগের থেকে কমছে ইলিশের না?
অনেক কমছে, অনেক কমছে।
আগের থেকে একটু কমছে দর্শক। মিঠু ভাই কত নিছে ভাই?
এই কটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। এটি কি মাছ ভাই?
এটা কাকলা মাছ।
কাকলা মাছ। এটি এই দিন আইলে পাওয়া যায় না, শীতের দিনে বেশি পাওয়া যায়। আর এই দিনে অল্প কটা পাইলেন না? মামা কি মাছ মামা? গাইরা বাচ্চা না? দেখেন এই বড় বড় বাচ্চা মাছ ওগুলা নিলাম উঠবে।
একদম দেখার মতো বাচ্চা না?
এই তেলালে ম্যাডাম গেল।
এই প্যাকেট, এই প্যাকেট,
হালিম ভাই,
এই বাচ্চা গেল।
বাচ্চা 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 মাছ। এটি কি মাছ ভাই?
আগে তাই প্যাকেট, প্যাকেট।
কাজলি বাচ্চা। হ্যাঁ, আপনি ভালো আছেন না?
এই বাচ্চা গেল।
এই একটা চিতল আইছে
এই পাইকার বাইরে এই গেল, তাজা তাজা মাল গেল, বড় বড় চিতল গেল। এই যে চিতল বাইকার, চিতল গেল বাইকার। আই 2600, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা,
2700 টাকা,
250, 250, 250, 250, 2900, 29, 29, 29, 29, 29, 29, 29, 2900, 2900, আই 3000, I 3100, I 3100, 3200, I 3200, I 3200, 3300, I 3300, I 34, I 34, I 34, I 34, I 34, I 35, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা টান দেন ভাই।
2800, 2900। দর্শক বড় বড় বাচ্চা মাছ একদম দেখেন। আর এইদিকে হচ্ছে ইলিশ আছে দেখেন, পদ্মার ইলিশ। এই যে হালিম ভাই 3800 টাকা। এই যে বড় ভাই পাইলো 3800।
আগে তো।
কেডা পাইলো মামা? এই কৃষ্ণ মামা।
এই কাতল, এই কাতল কত, এই কাতল কত,
কাতল আসছে দেখেন, বড় বড় কাতল আসছে আজকে পদ্মার,
এই কাতল গেলাই, কাতল গেলাই, কাতল গেলাই, গুরু আলেন, এ আলেন গুরু কত? 2500, 2500, 3000, 3100, 3000, 3000, 3100, 3100 নেন, 3000, 3000, 3000, এই গুরু আলেন, 3000, এই গুরু আলেন, 3000, 3000, 3000, 3000,
পদ্মার মাছ 3000 টাকা দর্শক। এই যে ইলিশ আসছে, একটু পরে নিলাম উঠবে দেখেন, বড় বড় ইলিশ আসছে
3000, তাই গুরু আলেম রাখদেন, 3000, 3000, 3000, 3000, 35, 35, একদম 35, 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 গুরু ভাই, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 4000, 4000, 4000, 4000, না সরি 4000, আমি 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 থেকে এক দ্বারা পুনি তিন, 4000, 4000, 4000, 4000 থেকে তিন, এটা
পদ্মার কাতল। অনেক দেহ মি বেলা গেল গা, আমি এক ঘন্টা ধরে ডাকেন। এই 4000।
ঠিক আছে।
এই যে আরেকটা দেখেন, দুইটা একসাথে।
কত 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 এটা তো করো ভাই, কত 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 মামা?
কত মামা কোন নাকে মামারা?
2500, 2500, 2500।
এই যে মনটা বারবার আজকে বৃষ্টি বৃষ্টি না,
মামা মনটা একটু বারবার 2500, 2500, 2500, 2500। নূর মোহাম্মদ কমে কমে ভাব 2500, 2500, 2500, 2500, একদম 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25।
লাভ দে দি মামা।
নূর মোহাম্মদ কইবে কমে ভাব 2500, 3000, 3000, 3000।
হ্যাঁ,
নূর মোহাম্মদ কইবে কমে ভাব 3000, 3000, 3000, 35, 35, 35,
হালিম শিকদার 35।
এইদিকে অনেক লোকজন দেখেন চলে আসছে মাছ কেনার জন্য, দেখতে পাচ্ছেন অনেক লোকজন আছে সকাল সকাল।
3500 টাকা, 3500 ধরেন
3500 টাকা শঙ্কর দাস, দেখার মতো মাছ আসছে
দিলাম। কত?
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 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 3000 টাকা হয়েছে কিন্তু 3000 এক দেড় 2.75
দর্শক। দেখেন আজকের সেরা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা কি আসছে দেখেন দর্শক, হইছে দেখার মতো না? দেখেন একদম বড় বড় বাইলা চিংড়ি।
উড়াইস না মাছ, ঢাকা যাম বেটা, এটা উড়াইস না, এটা
3000 টাকা, 3000, 3000,
এই
ব্যাগ আইন না দে, এটা ব্যাগ আইন না বর,
3000।
ঢাকা যাইবো, উড়ায়েন না।
এটা ব্যাগ আইন না বর।
আই কত গেছেন?
এই দেখেন,
আই কত খুরা নাই কত কত?
আই ঘোড়া কিসারা
2500, 2500। সিরাজ ভাই, এই সিরাজ ভাই, ওই আলম কে কই? 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 250 টাকা, 250, 3000, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 33, 33, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36 টাকা, 3600, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 4000, 4000,
হ্যাঁ 3600 টাকা আজকের সেরা দর্শক এ কটা,
টাকা হইলে কিন্তু পাওয়া যায় না সবসময়।
4000, 4000, 200 কম আছে, 4000 টাকা, 4000, 4200, 4200,
পাওয়া যায় না ভালো মাল
একদম তাজা।
4200, 44, 44, 44, 44, 44, 44, 44 টাকা,
সেরকম ভাইলে।
4400 টাকা, দামও কিন্তু কম না দর্শক।
4400, 4400, 44, 4500, 4500, 4500, 44, 44, 44, 44, 44, 44, 44, 44, 47, 47, 48, 48, 48, 48, 48 টাকা, 4800, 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 4800 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900, 49, 5000, 5000, 5000, 5000, ঘুরা গিয়ে রাখছেন মিয়া, 5000, 5000, 5000, 5000, 150, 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 5200,
হালিম শিকদার 4600 টাকা, কঠিন নিলাম, খবর করে লাভ। এই কটা হালিম ভাইয়ের দরকার, এই কটা 5000 টাকা, কঠিন নিলাম হয়েছে ভাই এটা।
ভাই আগে টাকাটা দেন, টাকা দিও লাগবে, সিস্টেম আছে ঘাটে, আগে টাকা দেওয়া লাগে।
5200, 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
হাই রে
4000 টাকা, 2 লাখ 4000।
5200 টাকা, 5300, 5300, 5300, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টাকা তিন।
আবার বাবা হালিম ভাই আজকে দি কঠিন নিলাম। আজকে 10,000 উঠলেও কিনবে না। 5400 টাকা হালিম ভাই পাইলো,
আয় টাকাটা শিকদার টাকা নাও।
আয় আমার কটা কত? আয় কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300,
2100।
দেখার মতো মাছ।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।
কত নিছে মামা এই কটা? 1300। 1300। ট্যাংরা মাছ পদ্মার নেডি?
হ্যাঁ পদ্মা।
পদ্মার ট্যাংরা না? এই দেখেন, এই যে পদ্মার ইলিশ চলে আসছে, বড় বড় সাইজের একদম।
1200, 1200, 1200, 1200, 1200 টাকা নূর মোহাম্মদ দাস।
ইলিশ কাটা পাইছে ভাই আপনি নি? কারা পাইছে?
এই কোনটা তোর, কোনটা তোর? এই দুটা কত, এই দুটা কত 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 কত?
এই যে ইলিশের নিলাম দেখেন এখন, একদম বড় সাইজের রাজা ইলিশ।
4500, 4500, 45, আর 200, 45, 50, 50, 50, 50, 50, 50, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100 টাকা, 6000 টাকা 100 টাকা গ্যারান্টার 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100 টাকা 3000।
মামা একটা ইলিশ দেখেন মামা ভালো করে। সিরাজ ভাই এটি কারা খাইবো ভাই? 6100 টাকা পদ্মার রাজা ইলিশ। মামা ইলিশটা দেখেন ভালো করে। এই দেখেন গেরান্ডা হইঙ্গা দেখেন। 6100। তিন হালিম ভাই পাইলো 6100। দেখেন একদম রাজা ইলিশ, বড় বড় সাইজের।
কত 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 কত? রামপ্রসাদ বাবু কোন কত? 2500 ব্যক্তি, 2500, 3000, 3000, 3000, 35, 35, 40, 40, 40, 42, 42, 42, 42, 42, 42, 42, 42, 4300, 43, 4400, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 45, 4500, 4500,
4400। খাটে না ভাই? 4500। একদম বড় বড় পদ্মার ইলিশ।
4500, 45, 50, 50, 50, 50, 50, 50, 50, 5000 টাকা।
5000 টাকা এক বোঝা দর্শক।
5000, 5000, 5000, হ্যাঁ, 5500, 5500,
কয় কেজি হইব মামা? 4 কেজি হইব।
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা দাও,
5500। খেয়ে দাও 5500।
দাও।
কত হইছে গোটা? কত দিছেন? 1600 টাকা ডাক, 1500 দিছেন না? তাজা মাছ 1500 দিছে। মামা এই কি কিনছেন এটি? মলা মাছ। মলা মাছ কোন জায়গার ভাই এটি?
চকের, চকের আড়ালি বিলের মাছ।
এই আরএল বিলের।
আর এই যে পদ্মার তরতাজা কাকসি এক এই দেন
এ কাকসিও পাওয়া যায় না? মাশাল্লাহ মাশাল্লাহ।
তরতাজা দেখছেন নদীর কাকসি।
মানে যারা গোড়া মাছ চায় তারাও পাইবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার কাছে সবই আছে, বড় থেকে ছোট পর্যন্ত সবই আছে।
এ কই যাইতে হইব ভাই?
এই নটাখোলা বাজারে যাইতে হইব।
লটাগুলা বাজার গেলে ভাগা দিয়ে বিক্রি করেন, কেজি হিসাবে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাগা দেয় কেজি সবই আছে, সমস্যা নেই, সব বাইলে বেশি আমরা।
তো দর্শক আপনারা চলে যাবেন।
100, 200, 200, 200, 200, 300, 300, 500, 500, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5500, 600, 5600, 200, 5600, 5600, 5600 ব্যক্তি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ তো দেখার মতো একবারে এক সাইজ দিই। মধুনি ভাই, 5600, তাজা তাজা, একদম তাজা।
5600, 700, 5700, 5700, 5700, 5000 দেখা কত? 5700, 5700, 800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 টাকা দেন ভাই।
5800 কেডা পাইলো? এই যে আপনার বাইক নাই পাইছে না? সকাল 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 সকাল
কত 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 কত?
তাজা মাছ খাইতে হইলে কই আইতে হইবো ভাই?
হ্যাঁ ভাই, কত কত? তোর এই দেখ তো দিতেছি। কত কত ভাই নদীর পার কত? 1200, 1500, 1800, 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 একদম একদম 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, এই গুরু 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, এই গুরু ভাই, এই আলান, এই আলান, 1800, 1800, 1800, 1800, 19, 19, 19, 19, 19, 2000, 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 দেন 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, দাম যাবে না, দাম আছে 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 23, 22, 22, 22, 500 টাকা 3, কত কত কত?
রাজা ইলিশ, এটা হলো রাজা ইলিশ। 2200 টাকা।
আমার এটা নতুন কত? 200, 200, 200, 200, 200।
কি ইলিশ মামা এটা?
3800, 3800, 3800, 3800, 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800, 3800, 3800, 3800 টাকা, আয় 3800, 3800, না রাখবো না, 3800, 100 টাকা, 100 কম, 200 টাকা, 200 কম, 3800, 3800, 3800, 3800, 4000, 3800, 3800 রাখারাখি নাই, সোয়াশি নাই, 3800 টাকা এক, 3800 টাকা দুই, আয় 3800 টাকা, আয় 3800, 3800, 3800, হালিম ভাই, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800 টাকা, 3800, 3800, রাখারাখি নাই, সোয়াশি নাই, 3800 টাকা, 3800 টাকা এক, 3800 টাকা, আয় 4000, 4000, 4 4000 বলে কি আয় 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, আয় আপনি 200 কম দেন, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 1 2 আড়াই, 4000 টাকা এক, 4000 টাকা দুই, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টান দেন, এটা দিন।
পদ্মার ইলিশ দর্শক দেখেন কতগুলা, অনেক লোকজনের ভিড় দর্শক। দুই দাদা হ্যালো দাদা আসি এখনো রওনা দি নাই। হ্যাঁ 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 দুই আলিম ভাই
কত হয় চারটা কত?
এই যে দেখেন, দেখার মতো 4 পিস একসাথে দিছে,
কত চারটা কত? কত? আয় 5000, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500 টাকা, 7000, আয় 7000, 7000, 7000, 7500 টাকা, 8000 টাকা, 8500 টাকা, আয় 9000 টাকা, 9000, 9500, 9500, 9500 টাকা, আয় 10000, 10000, 10000, 10000, 10500 টাকা, আয় 10500, আয় 10500 টাকা, আয় 10500 টাকা এক, আয় 10500 টাকা দুই, আয় 10500, 10500, 10500 টাকা, আয় 10500 টাকা, 11000, 11000, 11000, 11000 টাকা, আয় 11000 টাকা এক, আয় 11000 টাকা দুই, আয় 11000 টাকা টান দেন
দেখার মতো ইলিশ দর্শক। 11,000, 4 পিস ইলিশ 11,000 গেল।
ভাই, 500 টাকা। আয় 4000, আয় 4000, আয় 4000, 4000, 4000 টাকা হয়েছে ভাই, আয় 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000, 4000 এমন কমে দিছে, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা 200 কে, আয় 4000, 4000, 200 কে, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, 4000, 4000, মাস্টার বেরো দেন, আয় 4000 টাকা, আয় 4000 টাকা।